আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো এই যে বিথির বাবা বাজার থেকে মাছ নিয়ে আসলো, একদম নদীর মাছ, পাঁচ মিশালি সাত মিশালি সবটাই আছে।
সুন্দর মাছ আনছে, পাঁচ মিশালি
মাছগুলি দেখে অনেক ভালো লাগলো। এই যে এখনো নড়তেছে কোনো কোনোটা, টাটকা মাছ।
তাজা।
এই মাছগুলি এখন এই যে চিংড়ি মাছগুলি আলাদা করব, আর মাছগুলি কাটাকাটি করে নেই, তারপরে কি দিয়ে কি রান্না করব। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা হচ্ছে
এই যে মাছগুলি বাইসা নিতেছি। এইখানে মাছ প্রায় দশ রকমের হইব নদীর মাছ একদম।
হ্যাঁ, অনেক পদের
এই যে কতগুলি তো একদম জ্যান্ত, ধরাই কষ্ট।
কাটা দেবো।
আর এই যে এগুলি চিংড়ি, একদম দেশাল চিংড়ি, ডিমালা চিংড়ি, এই যে সবুজ পেটটা ভরা নদীর চিংড়ি। আর একটা জিনিস দেখাই, এটা এখন আমি কখনো ধরিনি, এই প্রথম। এই যে দেখুন, এটা শুধু দেখছি বুড়িগঙ্গা নদীতে, যে নৌকা পার হয়ে পার হয়ে যখন ওপার যাই তখন এই মাছগুলি দেখি শুধু আবুত উবুত করে।
হুম,
এই যে এখন আমাদের যে কালিগঙ্গা নদীর মাছ তো এগুলি সব, তাহলে কালিগঙ্গা নদীতেও চলে আসছে।
এগুলির সাথে
এই যে একটা সাকার ফিশের বাচ্চা নড়তাছে। মাছগুলি কাটা হয়ে গেল, এখন ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব রান্না করতে।
হাঁস মুরগির ঘর ধুইয়া পরিষ্কার কইরা পানি পাল্টায় দিলাম, একদম চকচকা করে দিলাম। আর রাজহাঁস দুইটা ছেড়ে দিছি, ওরা ওই যে দুয়ার দিয়ে হাঁটতেছে।
এই একটা চীনা হাঁস দুইটা ছাইরে দেই, যাও হাঁটো গা। অভ্যাস না করলে তো হইব না, ছাইরে ছাইরে অভ্যাস করতে হইব।
দেখছো চান্স পাও নাই ধরার,
এই যে ধরছি, এই যে চীনা হাঁস দুইটা ছেড়ে দিলাম,
দা ওরা বাইরে হাঁটু।
বাইরে হাঁটো। আর ওই দুইটা থাক। রান্না করতে চলে আসলাম। আরো আগে এই রান্না ভাত বসাই দিছিলাম, ভাতটা হইলো, তো এখন সব রেডি করে নিয়ে আসছি। তার তরকারি কি রান্না করব, আজকের রেসিপি কি এটা একটু বলি। এই যে মাছ কুইটা ধুয়ে নিয়ে আসছি, এই অনেক রকম মাছ এখানে। এখানে যে পিয়ালি মাছ, বিশাল একটা বোয়াল ছিল, এই যে বোয়াল মাছ, মিনি মাছ, জেওল আর দেশাল পুঁটি, সব মিলাই টিলাই এখানে। তো এই মাছগুলি ঝোল করব, মাছের ঝোল। আর তার সাথে এই যে চাল কুমড়া, একদম জালি চাল কুমড়া আনছে, এটা ঝুরি করে কাটা হয়েছে, এটা ভাজি করব। আর এই যে এখানে হলো জেওল মাছের ডিম, এই যে যত ধুই তত এরকম হয়ে যায়, এটা একটু পেঁয়াজ দিয়ে ভুনা দিব। তাহলে মাছটা রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল, একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ, আস্ত জিরা।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিলাম, মাছের ঝোল হবে তো, পেঁয়াজটা একটু বেশি দিলে ঝোলটা একটু ঘন হবে। পেঁয়াজগুলি একদম বাদামি কালার করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব এই যে আদা, রসুন, জিরা বাটা একসাথে বাটে বাইটে নিছি। আর দিয়ে দিব লবণ। আদা, রসুন, জিরা বাটাটা একটু ভেজে নিলাম। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব নামানোর আগে। মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেল উঠায় মশলাটা কষাইলাম। এখন মাছ দিয়ে দেব। নদীর মাছ কয়েক রকম মিলানো আর টাটকা মাছগুলি অনেক ভালো ছিল। আমি তো যদি একটু ঝোল দিয়েও ভাত খাই তাও ভালো লাগে, এই জন্যে আজকে মাছের ঝোল করবো। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
সামান্য একটু পানি দিই মাছটা কষানো হওয়ার জন্য। এই যে যে পিয়ালি মাছটা, এই মাছ খাইতে যে স্বাদ, আর এই সাইজের মাছ পিয়ালি মাছ একদম অনেক স্বাদের। আমাদের ওই যে চীনা মুরগিগুলি অনেক চিল্লাচিল্লি করে, কেমন যেন একটা বিকট শব্দ করতেছে। আনছি পর থেকে বুঝতেছি না যে এগুলি কিভাবে পালবো।
আনছে তো।
এখন ঝোল দিব, ঢাকনাটা দিলাম। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। প্রায় হয়ে আসছে, আর একটু জ্বালাম হলে নামায় ফেলবো। হয়ে গেছে মাছের ঝোলের তরকারি, নামাই নিই।
তো বন্ধুরা, রান্না হয়ে গেল নদীর পাঁচমিশালি মাছের ঝোল। এভাবে যদি ঝোল করে রান্না করে কেউ খায় দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে, দেখতে পারেন। তো এখন তো মাছের ঝোল রান্না করা হয়ে গেল, এখন ভাজি করব আর ওই যে শিং মাছের ডিমটা ভুনা করব। তো আবার দেখা হবে খাওয়া দাওয়ার সময়, কারণ না হলে ভিডিও বড় হয়ে যায়। প্রথমে চাল কুমড়া ভাজি।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এলাম এই যে শিং মাছের ডিম, এটা পেঁয়াজ দিয়ে ভুনা করছে, আর এলাম চাল কুমড়া, এই দুইটা দিয়ে আগে শুরু করছি, দেখি কি অবস্থা। একদম দারুণ হয়েছে, বহু মজা।
চাল কুমড়া ভাজাটা অনেক স্বাদ হয়েছে।
দুই আইটেমই মজা হয়েছে।
আমি প্রথমে তো ডিম এরকম হয়ে গেছে, মনে করলাম এটা কেমন লাগবো, এখন দেখি না ডিম তো খুব ভালো লাগে, শিং মাছের ডিম বোনা
High class, high class. হুম, সেই স্বাদ।
শিং মাছটাও খাইতে স্বাদ, ডিমটাও স্বাদ।
শিং মাছের ডিম বোনাটা অনেক স্বাদ হয়েছে।
ভালো হয়েছে না মা?
হ্যাঁ, মজা হয়েছে।
এটা যখন মাছের যে পেটে, শিং মাছের পেটে রেখে রান্না করি না, তখন কিন্তু ওই ডিমটা খাইলে অত একটা স্বাদ লাগে না।
এইভাবে আজকে প্রথম বোনাটা খাইলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে এভাবে বললাম, এর লেগে ভাবছি যে এটা কেমন হইব না না হইব, তা দেখি খুব ভালো হয়েছে।
না, খুব খুব স্বাদ হয়েছে।
দাও তাহলে দেখি, সেই স্বাদ হয়েছে।
নদীর মাছ তো এটা একেবারে দারুণ হয়েছে, বহু মজা। হুম
বহু মজা হয়েছে দেখে তো এক প্লেট খাইছো। কি দিয়া? শিং মাছের ডিম বোনা আর চাল কুমড়া ভাজি, আবার আর এক প্লেট খাইতেছো এখন নদীর মাছ।
হুম কি করুম, নতুন মাছের মাছটা আরো বেশি মজা।
এইভাবে খাইলে হইব? বলেই দিলাম বন্ধুদের কাছে তুমি দুই প্লেট ভাত নিছো।
ও দারুণ দারুণ, সেই স্বাদ।
বোয়াল মাছের নেজা তো আমার পাতে আইছে দেখি।
বোয়াল মাছের অর্ধেক,
আর দেখো
বোয়ালও তো মনে করো একেবারে আনাম বোয়াল, অর্ধেক আমি অর্ধেক গেলাম আমার বই নেই, দুই ভাই বোন মনে করে এক বোয়াল খাই ফেলাইছি।
আর অর্ধেক তুমি খাইছো। দুই ভাই বোন এক এক বল খাই লাইছো,
কোট।
বড় হইলে পারতাম না রে ভাই।
তাহলে তো রেকর্ড করছো,
তরকারিটা অনেক স্বাদ হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
হ্যাঁ, বোনাটা
নুন ঝাল একরেট স্বাদ হয়েছে সেই।
যা খাইলাম ভালোই খাইলাম, শুক্র আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।